শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চোখ কত না রাতে ফেলেছে অসুর জল। শুকায়নি ফুল তপ্ত রোদে তুলবে বলে গোলায় কাঁধে তাই আজও উজ্জ্বল। প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চোখ কত না রাতে ফেলেছে অসুর জল। শুকায়নি ফুল তপ্ত রোদে তুলবে বলে গোলায় কাঁধে তাই আজও উজ্জ্বল। ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির আহ্বান, ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির আহ্বান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। রাজপথ জুড়ে অসীম খরা, তোমার কণ্ঠ ভুলেনি ধরা, ভুলবে না কোনোদিন। খুশিতে বিভোর বিপন্ন মন জালিম কারার মুক্তিকরণ ঘাড় রেখে উড্ডিন। রাজপথ জুড়ে অসীম খরা, তোমার কণ্ঠ ভুলেনি ধরা, ভুলবে না কোনোদিন। খুশিতে বিভোর বিপন্ন মন জালিম কারার মুক্তিকরণ ঘাড় রেখে উড্ডিন। কত জনমের অপেক্ষা হলো আজ অবসান, কত জনমের অপেক্ষা হলো আজ অবসান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান, যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। শাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান।
Kalarab.